Hello friends, Moni Mahato YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে ভালো নেই। তো কেন নেই দেখতে হলে পুরো ভিডিওটা দেখো বা শোনো যে আমার সঙ্গে কি ঘটেছিল আজকে, বা তোমাদের সঙ্গেও ঘটতে পারে। মানে কি বলবো, আমি রান্না করছিলাম, তো ভাত রান্না হয়ে গেছিলো। তারপরে আমি মানে কি হলো, দুপুরে সবই রান্না হয়ে গেছে, ঠিক খাওয়ার সময় দুপুরবেলা যখন খাবো, আমার ছেলে বলল, মা আমি ডিমের অমলেট খাবো। তো ঠিক আছে, আমি বানাতে গেলাম। তো মানে কি বলবো, ঠিক তাওয়া বসিয়েছি, ডিমের অমলেট করব, তেল দিয়ে দিয়ে আমি পেঁয়াজ কাটছিলাম আমি। তো পেঁয়াজ কাটতে কাটতে কি হলো, হঠাৎ করে মানে ওভেনের যে আগুনটা বেরোয়, মানে ধপ করে পুরো বাড়ি ছড়িয়ে গেল। তো আমি বসেছিলাম, আমি ওভেনের মানে কি অনেক দূরে বসেছিলাম, কিন্তু মানে কি হলো, আমার পায়ের লোমগুলো পুরো পুড়ে গেছে। তো তোমরা হয়তো বলতে পারো যে কি করে পুড়েছে। তো আমার মানে হাঁটু অবধি একটা শর্ট প্যান্ট পরা ছিল, আমার নাইটি পরা ছিল না। নাইটি পরা থাকলে হয়তো নাইটিটা পুড়তো, মানে লোমগুলো তো পুড়তো না। তো যখনই আগুনটা চলে এসেছে, পায়ের লোমগুলো পড়ে গেছে, মানে পুড়েছে, তখন আমি ঠিক মানে লাফ দিয়ে দিয়েছি ভয়ে। তখন আমার কি হচ্ছিল, মানে পুরো শরীর কাঁপছিল থরথর করে, যে আমার সঙ্গে কি ঘটে যেত বা কি হয়ে যেত, মানে মানে কিছু ভাবতে পারছি না তখন আমি, যে কি হলো আমার। প্রচুর ভয় করছিল, প্রচুর ভয় করছিল, কি বলবো আমি। তো হয়তো আমার অনেক দিনের ওভেন, পুরাতন ওভেন হয়ে গেছে, তার জন্য এরকম হলো। তো তোমাদেরকেও আমি বলি যে তোমরাও যখন রান্না করবে, মেয়েরা বা ছেলেরা, তো দেখে শুনে রান্না করবে, ওভেন চেক করে নিবে, দেখবে। তো আগেও একবার হয়েছিল আমার সঙ্গে, তো অতটা ভয়ানক হয়নি। তো আজকে যেটা হয়েছিল, মানে কি বলবো, অনেক বড় ঘটনা ঘটে যেতে পারতো আমার সঙ্গে। কি যে হতো আজকে আমার জানি না আমি, মানে অনেক বড় অ্যাক্সিডেন্ট থেকে আমি আজ বেঁচে গেছি, মানে কি বলবো। তো তার জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি আর কি। মানে কি বলবো, প্রচুর সেই টাইমটা মনে করলে প্রচুর ভয় লাগছে, খারাপ লাগছে। তো ভাবলাম যে ঠিকই আছে, ওভেনটাই হয়তো মানে কি বলবো খারাপ হয়ে গেছে, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে, সেটা আর চলবে না। গ্যাসের গ্যাস ঠিক আছে, গ্যাসের মানে কি বলবো, সেখানে কোনো পাইপ দিয়েও গ্যাস বেরোয়নি, লিক হয়নি, তাহলে কি হলো হঠাৎ করে। তখন কি করলাম, চলে গেলাম একটা গ্যাস ওভেন কিনতে, নতুন ওভেন নিতে চলে গেলাম। তো নিয়ে এসেছি ওভেন, তো তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন হয়েছে, তোমরাও বলবে, তোমাদের কাছেই আমি আনবক্সিং করে দেখাবো। মানে কি বলতে, তো তোমরাও মানে কি বলবো, মানে কথা বলতে বলতে আমি তোতলাচ্ছি, কেননা সেই টাইমটা মনে হলে মানে সত্যি আমাকে খুব খারাপ লাগছে। আর আমার আমার সবসময় কি মনে হচ্ছে যে আজকে আমার সঙ্গে কি হয়ে যেত, আমার কি হতো আজকে।
আমার কিছু হলে আমার ছেলেদের কি হতো বলো তো? তার জন্য আমার খুবই খারাপ লাগছে। আরেকটা কথা বলবো, হয়তো আমি রান্না করছিলাম বলে আজ আমার সঙ্গে ঘটেছে, কিন্তু আমি যদি রান্না বসাতাম, ভাত বলো বা তরকারি বলো, সেই টাইমে যদি আমার ছেলেরা যায়, মানে বা ছেলেরা পৌঁছে থাকতো, ওখানে উপস্থিত থাকতো, তখন যদি এইটা হতো কি হতো? ওরা তো বাচ্চা, মানে কি ঘটতো আজকে, কি ঘটে গেছিলো আমার সঙ্গে, মানে কি বলবো। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে আজকে আমি নিয়ে এসেছি মানে কি বলবো ওভেন, তার সঙ্গে আর কি কি বাজার করেছি সেগুলো দেখাবো, মানে শপিং করেছি আর কি। এই যে নিয়েছি একটা হরলিক্স বড় ছেলের জন্য, নিয়েছি একটা বিস্কিট আর বেসন, আর নিয়েছি সূর্যমুখী তেল। আর শপিং করার জন্য লুকে দিয়েছে সুগার, চিনি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি আনবক্সিং করে। তো এই যে নিয়ে এসেছি তোমাদের সামনে ওভেনটা। তো ওভেনটা এখন তোমাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো কেমন হয়েছে বলো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। জানি না আজ আমার কি হয়ে যেত, কিন্তু এখনও আছি তোমাদের সামনে, তোমাদের মানে কি বলবো আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে আমার কিছু হয়নি, আমি এখনও সুস্থ আছি, ভালো আছি। দেখাই চলো তোমাদেরকে। খুব সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে। তো মানে কি বলবো বন্ধুরা, যখন মানে কি বলবো শপিং করলাম, তারপরে যখন বেরোবো ওখান থেকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল, ওখানে আধা ঘন্টা দাঁড়ালাম কিন্তু বৃষ্টি কমেনি। তখন আমি টোটো ধরে চলে এসেছি নিয়ে। এই যে দেখছি ওভেনটা, প্রচুর ভারী, কি বলবো। স্ট্যান্ডটা কেটে নিই। পুরো ওভেন রেডি। কেমন লেগেছে বলো? এখন ইয়ে ওভেনটা দেখতে কেমন লেগেছে বলো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট, ফ্রেন্ডস, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। আর কি বলবো, সবাই সাবধানে গ্যাসে রান্না করবে, আমার মতো যেন আর কারো হয় না, মানে কারোর সঙ্গে যেন না হয়। বাই বন্ধুরা, বাই। আমার খুব ভালো লেগেছে, দিয়েছি তো দেখতে কেমন লাগছে বলো, ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করে বলবে। আর একটা আমি তোমাদের কথা বলতে চাই যে রান্না করার সময় সাবধানে রান্না করো ফ্রেন্ডস, তোমরা সবাই। আর হচ্ছে গিয়ে কি রান্না করার সময় দেখে নিবে। বারবার বলছি আমার সঙ্গে যেটা আজ ঘটেছে তোমাদের সঙ্গে যেন না ঘটে, বারবার করে আমি বলছি কথাটা, কেননা আমার প্রচুর ভয় লেগেছিল। আর এখনও মানে কি বলবো, সকালের কথা মনে হলে প্রচুর খারাপ লাগছে। আমি সবসময় ভাবছিলাম যে আমার কি আজকে হয়ে যেত কি, তো যা হোক ভগবানের কৃপায় কিছু হয়নি। গুড নাইট, শুভ সন্ধ্যা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বাই।